আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সালাত আদায়ের পদ্ধতি। করণীয়: কেবলামুখী হয়ে দাঁড়ানো। ছবি। পদ্ধতি: ওযু করার পর সালাতের নিয়ম করে কিবলামুখী হয়ে দাঁড়াবে এবং আল্লাহু আকবার বলে দুই হাত কাঁধ কিংবা কান বরাবর উঠিয়ে তাকবীরে তাহরিমা বলে বুকে বাঁধবে। এ সময়ে হাত দুইভাবে বাঁধা যায়। ক. বাম হাতের ওপরে ডান হাত কনুই বরাবর রাখবে। খ. অথবা বাম কবজির ওপরে ডান কবজি রাখবে। অতঃপর সিজদার স্থানে দুষ্টি দৃষ্টি রেখে সানা পরে পাঠের মাধ্যমে সালাত শুরু করবে। করণীয়: সূরা ফাতিহা পড়া। পদ্ধতি: সানা পড়ে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবে এবং অন্যান্য রাকআতে কেবল বিসমিল্লাহ বলবে। জেহরি সালাত: যে যে সকল সালাতে কিরাআত জোরে পাঠ করা হয়, অর্থাৎ ফরজ ফজর, মাগরিব, এশা হলে সূরা ফাতিহা শেষে সরবে আমিন বলবে। কিরা কিরাত পড়া। সূরা ফাতিহা পাঠ শেষে ইমাম কিংবা সূরা ফাতিহা পাঠ শেষে ইমাম কিংবা একাকী মুসল্লি হলে প্রথম দুই রাকাতে কোরআন থেকে যে কোনো সূরা বা কিছু আয়াত তেলাওয়াত করবে। আর মুক্তাদি হলে জেহরি সালাতে ইমামের পেছনে পিছে পিছে চুপে চুপে কেবল সূরা ফাতিহা পড়বে এবং বাকি কিরাআত মনোযোগ দিয়ে শুনবে। তবে জোহর ও আসরের সালাতে ইমাম ও মুক্তাদি সকলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা সহ অন্য সূরা পড়বে এবং শেষের দুই রাকাতে কেবল সূরা ফাতিহা পাঠ করবে। রুকু করা। কিরাআত শেষে আল্লাহু আকবার বলে দুই হাত কাঁধ অথবা কান পর্যন্ত উঠিয়ে রফউল ইয়াদাইন করে রুকুতে যাবে। এই সময় হাঁটুর ওপরে দুই হাত ভর দিয়ে পা পা হাত, পিঠ ও মাথা সোজা রাখবে এবং রুকুতে দুই দোয়া পড়বে। অতঃপর রুকু থেকে উঠে সোজা হয়ে সুস্থিরভাবে দাঁড়াবে। এ সময় দুই হাত কিবলামুখী খাড়া রেখে কাঁধ পর্যন্ত উঠবে এবং সামিআল্লাহু লিমান হামিদাহ, আল্লাহ আল্লাহ তার প্রশংসকারীর প্রার্থনা শোনেন বলবে। অতঃপর কওমার অতঃপর অতঃপর কওমার দোয়া একবার পড়বে। সিজদা করা। কওমার দোয়া পাঠ শেষে আল্লাহু আকবার বলে প্রথম দুই হাত ও পরে দুই হাঁটু মাটিতে রেখে সিজদায় যাবে ও বেশি বেশি দোয়া পড়বে। এই সময় দুই হাত কিবলামুখী করবে এবং মাথা দুই পাশে কাঁধ বা কান বরাবর মাটিতে স্বাভাবিকভাবে রাখবে। সিজদা লম্বা হবে ও পিঠ সোজা থাকবে, যেন নিচ নিচ যেন নিচ দিয়ে একটি বরকির বাচ্চা যাওয়ার মতো ফাঁক থাকে। সিজদা থেকে উঠে বাম পায়ের পাতার উপরে বসবে এবং ডান পায়ের পাতা খাড়া রাখবে। এই সময় এই সময় স্থিরভাবে বসে দু সিজদার মাঝে দোয়া পড়বে। অতঃপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবে ও দোয়া পড়বে। দ্বিতীয় ও চতুর্থ রাকাতের দাঁড়াবার সময় সিজদা থেকে উঠে সামান্য সময়ের জন্য স্থির হয়ে বসবে। অতঃপর মাটিতে দুই হাত ভর দিয়ে দাঁড়িয়ে যাবে। শেষের বৈঠক করা। চার রাকাত বিশিষ্ট সালাতে দুই দ্বিতীয় রাকাত শেষে প্রথম বৈঠকে বসবে। প্রথম বৈঠক কেবল আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য উঠে যাবে। অতঃপর শেষে বৈঠক আত্তাহিয়াতু পড়ার পরে দরুদ ও দোয়া মাসুরা দোয়া মাসুরা আল্লাহ হাদিসে বর্ণিত দোয়াসমূহ পড়বে। প্রথম বৈঠকে বাম পাতার বাম পায়ের পাতার ওপর বসবে এবং শেষ বৈঠকে ডান পায়ের তলা দিয়ে বাম পায়ের অগ্রভাগ বের করে বসবে ও ডান পা খাড়া রাখবে। এই সময় ডান পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করবে। বৈঠকের সময় বাম হাতের আঙ্গুলগুলো বাম হাঁটুর ওপর কিবলামুখী ও স্বাভাবিক অবস্থায় থাকবে এবং ডান হাত মুঠো করে রাখবে এবং সালাত ফিরানোর আগ পর্যন্ত শাহা শাহাদত আঙ্গুল নাড়িয়ে ইশারা করতে থাকবে। সালাত সালাম ফিরানো। দোয়া মাসুরা শেষ প্রথম ডাইনে ও পরে বামে বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ হতে আপনার ওপর শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক বলে সালাম ফিরানো ফিরাবে। আসসালামু আলাইকুম।